দিনের জন্য চাইবে না সবসময় বোমাবাজি মারামারি হানাহানি করবে এটা দেখাতে চাই শুধু সৌকাত সাহেব নয় আরো যারা আছে তাদেরকে এরা কোনোদিন নেতা করতে হবে না

আমি এখন দেখছি এবার যেন মনে হচ্ছে পরে আর অন্যায় করেছে আপনারা জানেন আগে জীবনতলা কদিন আগে জীবনতলা থানাতে একটা এফআইআর করেছে কি কার্তু যুদ্ধা রয়েছে সে উদ্ধারের ভেবে অংশ হয়েছিল কিন্তু উত্তর চব্বিশ পরগনায় দক্ষিণ চব্বিশ পরগনায় নিয়ে এসে আবার জীবনতলা থানাতে এফআইআর হলো এটাও কিন্তু আমাকে ভাবাচ্ছে যদি যুক্তি সঙ্গত থাকে বলবো আর একটা বেশি করে কালা পতাকা দিয়ে আরো দুবার গোসলা গানবার আমার নেবে এই যুক্তির বাইর হয় বোঝানোর চেষ্টা করবো কি হয়েছে মমতা আছে এবং দেখা যাচ্ছে ভাঙরের দিকে লক্ষ্য আর বিজেপি বিধায়কের দিকে কোন লক্ষ্য নেবে না তোরা ওদের সাথে কি বিজেপি সত্যিকারের লড়াই যদি বিজেপি সত্যিকারের লড়াই থাকতো শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকতো দিলীপ ঘোষ শান্ত মজুমদার জেলের মধ্যে থাকতো যেভাবে একটা ধর্মকে টার্গেট করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করে বাজি মন্তব্য করে যাচ্ছে ওদের লড়াই তো আমাদের সাথে যারা ধর্ম নিরপেক্ষ যারা গণতান্ত্রিক শক্তিকে আরো শক্তিশালী করতে চাইছে যারা গণতান্ত্রিক গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হবে কারণ আমরা যার ধর্ম বর্ণের নির্বিশেষে বঞ্চিত মানুষের পাশে থাকছি এই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে আমরা বিধানসভার মধ্যে ফেক এস সার্টিফিকেটের বিরুদ্ধে যেভাবে কথা বলছি ওবিসি থেকে মুসলমানরা যাতে ইনক্লুড হয় ওবিসিতে তার দাবিয়ে তুলছি আমরা বিধানসভার মধ্যে যেভাবে জল জমি জঙ্গলে দাবি করছি অধিকারের কথা বলছি ঠিক একই ভাবে ওয়াকফ সম্পত্তি জানো না বিহাত হয় তার কথা বলছি আমরা বিধানসভাতে এই রমজান মাস চলছে আজকে শুরু হয়েছে রোজা ফলের দাম জানি না এখন কি আজ আজকে বাজারে যাইনি আমি নিজ বাজারে যাব যে বাজারে দেন রমজান মাস এসে গেলে ফলের দাম বেড়ে যায় ফলের দামটা কম যাতে যায় তার কথা বিধানসভার মধ্যে বলছি আজ পর্যন্ত পশ্চিম বাংলার বিধানসভার ইতিহাসে তো হয়নি কেউ এরকম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে সরাসরি কেউ বলেনি যে রমজান মাস আসছে ফলের দাম না বাড়ে বলেন ওরা ওদের কাছে এটা নতুন লাগছে বিধানসভার মধ্যে আজ পর্যন্ত মনে হয় কেন বলেনি আদিবাসীদেরকে যদি সত্যিকারের উন্নয়ন করতে চাই ওই রাষ্ট্রপতি আদিবাসী দিলে উন্নয়ন হয়ে যায় না আদিবাসী সমাজে ফিফ শিডিউল সিক্স শিডিউলকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে 2014 এর ভার্জেনিয়াস খাকা কমিটি যে সুপারিশগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে এতাবিতারে আগে কেউ করেনি ওদের কাছে নতুন লাগছে এবং ওরা ভয় পাচ্ছে যে আদিবাসী পিছিয়ে বর্গের মানুষেরা হিন্দু পিছিয়ে বর্গের মতুয়া সমাজ নমদ শুদ্র মুসলমানরা যদি এগিয়ে আসে তাহলে ওদের রাজনীতি কারবার বন্ধ হয়ে যাবে এদের শুধু ভোট ব্যাংক হিসেবে রাখা হচ্ছে ফলে টার্গেট আইএস এর উপরে আছে সংযুক্ত মোর্চার উপরে আছে আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোন সময় স্পেশাল অবজারভার দিয়েছে দেখেছেন দেখেছেন আপনারা অবজারভার দেয়নি নিচ্ছে কোথায় ভাঙড়ে এটা বুঝতে হবে বিজেপি কে ফাঁকা জায়গা দিয়ে রেখেছে খেলার জন্য

আমি বলেছে দুটো কি আপনার কি বলে রেশন কার্ডে যারা আছে কার্ড হোল্ডার যারা আছে তাদের জন্য ছাড় দেবে বলেছে বিশাল সংখ্যালঘু মুসলমানদেরকে উদ্ধার করে দেবে চিনি ছোলা আর ময়দার দাম

অন্য কারো দরকার নেই সরাসরি দায়িত্ব নিক আমি চাই সরাসরি দায়িত্ব নিয়ে আমি বিধানসভায় তুলছি আমি না ফিতে কাটলো কাজ তো কিছু হচ্ছে ওই বাস ঘাট যে রাস্তাঘাট ওইদিকে চন্ডীপুরের ব্রিজ থেকে শুরু করে কিছু তো কাজ হচ্ছে আমারই তো বুদ্ধি গিয়ে জনসংযোগ স্থাপন করছে দু হাজার একুশ থেকে শুরু করেছি যেটার পর থেকেই শুরু করেছি আমি বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যাই আমার ইচ্ছা ছিল মাসে মাসে করে আসা দুর্ভাগ্যের বিষয় আপনারাই আমাকে ভোট দিয়ে যে জায়গায় পাঠিয়েছেন অর্থাৎ ভাঙড়ের মানুষ সারা রাজ্যে ছুটে যেতে হচ্ছে চোপড়াতে যেতে হচ্ছে মাল্লা মুর্শিদাবাদ সারা জায়গায় যেতে হচ্ছে ফলে ভাঙড়ের পেরেছি কিন্তু একটা কথা তো যেখানে যাচ্ছি ভাঙড়ের বিধায়ক তো বলছে চোপড়াতে গেলেও ভাঙড়ের বিধায়ক মালদাতে গেলেও ভাঙরের বিধায়ক মুর্শিদাবাদে গেলেও মালাগরের বিধায়ক ভাঙড়ের বিধায়ক পুরুলিয়াতে গেলেও ভাঙরের বিধায়ক সেই ভাঙড়ের বিধায়ক এসেছে তাদের পাশে দাঁড়াতে এটা ভাঙড় একটা বড় আছে